আচ্ছা বলেন তো, দেশ চালায় কারা? সোহাগ ভাই একবার বলেছিলেন, দেশ চালায় অশিক্ষিতরা, আর আমরা শিক্ষিতরা দেশকে বানাই দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
একবার না, দুইবার না, পাঁচবার চ্যাম্পিয়ন বানিয়ে কোন সেক্টরে জানো তোমরা? দুর্নীতিতে।
2024-25 সালে বাংলাদেশের বাজেট 7,97,000 কোটি টাকা। আচ্ছা, এই 7,97,000 কোটি টাকাকে 6 দিয়ে গুণ দিলে কত হয়? ভাবতেই পারেন আমি হঠাৎ এই প্রশ্নটা কেন করছি। কারণ the daily Messenger পত্রিকার গত 3রা জুনের হেডলাইন, 15 বছরে 6টি বাজেটের সমপরিমাণ টাকা পাচার। শুধু তাই নয়, আর্টিকেলে স্পষ্ট উল্লেখ করা, এই টাকাগুলো উদ্ধার করতে পারলে কমপক্ষে 5 থেকে 6 বছরের বাজেট অনায়াসে করা যাবে। এমনকি কিছু মানুষ কত টাকা বিদেশে পাচার করেছে তার কোনো ইয়ত্তাই নেই। অথচ দেশের অর্থনীতিতে অন্যতম সবচেয়ে বেশি ভূমিকা রাখা প্রবাসী ভাইয়েরা কেমন আছে তার কি কোনো হিসাব রেখেছেন?
মালয়েশিয়া আয়া ভাই জীবনটা শেষ করলেছি, না দিতে পারতাছি মনে করেন কি পরিবারের সুখ, না পাইতাছি নিজের সুখ।
But we have laws to govern workers' housing standards. So why is this still happening?
কিন্তু প্রশ্ন উঠে আসে, প্রবাস জীবন এত কষ্ট জানা সত্ত্বেও মানুষ প্রবাস জীবনকে গ্রহণই বা করে কেন? কেনই বা প্রবাস থেকে পাঠানো টাকা গায়েব হয়ে যায়? প্রবাস জীবনের বাস্তবতা কি? কিভাবেই বা কাটে দিন রাত্রি? এই সমস্ত সমস্যার সমাধানই বা কি? যাদেরকে আমরা বলি রেমিটেন্স যোদ্ধা, আজ তাদেরকে ঘিরেই আমাদের কেস স্টাডি ভিডিও হুন্ডি।
ল্যাকেজটা যখন ঘুরতেছে স্যার, ল্যাকেজের মাঝখান দিয়ে টোটাল গেছে, ফুটো লেগেছে স্যার।
আমাদের আজকের ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ড, যেটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। আচ্ছা, আমাকে বলুন তো, আপনাদের কি সুড়ঙ্গ সিনেমাটার কথা মনে আছে, যেখানে সিনেমার নায়ক মাসুদ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে পাড়ি জমায় শ্রমিক ভিসা নিয়ে প্রবাস জীবনের উদ্দেশ্যে? সেখানে প্রচুর কষ্টে দিন রাত্রি পার করে, মাথার ঘাম পায়ে ফেলে, তপ্ত রোদে ইট বালি সিমেন্টের কাজ করে দেশে টাকা পাঠায়, কিন্তু তার সব টাকা তার বন্ধু আত্মসাৎ করে নেয়। এমনকি দেশে ফিরে এসে দেখে তার বন্ধু শুধু তার কষ্টে ইনকাম করার টাকাই আত্মসাৎ করেনি, তার বউকে নিয়ে পালিয়েও গেছে। এই গল্পটা শুধু মাসুদের না, দেশের বাইরে কাজ করা 1,20,00,000 বাঙালি প্রবাসীর।
যে দেখেন এখানে আমরা যে লোকজনগুলো আছি আমাদের এখানে।
তারা সবাই দালালদের খপ্পরে পড়ে কেউ 2 মাস, কেউ 3 মাস, আবার কেউ 6 মাস ধরে শুকনো রুটি খেয়ে দিনাযাপন করছেন।
কিন্তু নাগরিক মনে হঠাৎ প্রশ্ন উঠে আসে, প্রবাস জীবন এতটা কষ্টের এবং অনিশ্চিত জেনেও কেন 1,20,00,000 বাঙালি প্রবাসী প্রবাস জীবনকে গ্রহণ করলো? কেনই বা দেশ থেকে এত এত বাংলাদেশি বিদেশে পাড়ি জমাচ্ছে? জাগো নিউজ 24-এর একটি আর্টিকেল বলছে, আমাদের দেশে কর্মসংস্থানের অভাব বলে, বিদেশের মতো সুযোগ সুবিধা নেই বলে, বেতন কম বলে মানুষ প্রবাস জীবনকে গ্রহণ করছে। আর্টিকেলটি আরও বলছে, এই কারণগুলোও থাকতো না আমরা যদি আমাদের দেশের ভেতরের দেশের মানুষের জন্য সঠিক উপায়ে সুষ্ঠু কর্মসংস্থানের বৃদ্ধি করতে পারতাম। কর্মসংস্থান বৃদ্ধি করতে পারতাম কি পারতাম না সেই প্রসঙ্গ একটু দূরে রাখছি। প্রশ্ন হলো, প্রিয় মাতৃভূমি ছেড়ে ভিন দেশে পরিবারের কথা চিন্তা করে দিনের পর দিন কাজ করে যাওয়া, মাস শেষে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত অর্থের সিংহভাগ পরিবারের জন্য দেশে প্রেরণকারী এই প্রবাসীদের আমরা কতটুকু মূল্যায়ন করি? আমরা কি আদৌ জানি তাদের গুরুত্ব কতটুকু? বিখ্যাত পত্রিকা দৈনিক ইত্তেফাকের খবর, সম্প্রতি প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার মধ্যে রেমিটেন্স আহরণের দিক থেকে বাংলাদেশের অবস্থান তৃতীয়। শুধু তাই নয়, বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে রেমিটেন্সের অবদান 4.67%, যা জিডিপিতে রেমিটেন্সের অবদান দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে 4 নম্বরে। এমনকি জিডিপি রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে আছে 1.37%। অর্থনীতি নিয়ে কাজ করা বণিক বার্তার একটা আর্টিকেল দেখলে চোখ চড়ক গাছ হয়, যেখানে একুশে পদকপ্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মইনুল ইসলাম বলছেন, অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্স গার্মেন্টসের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অথচ আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে যতটা সচেতন, যতটা গার্মেন্টস নিয়ে আলোচনা পাল্টা আলোচনা করি, প্রবাসীদের নিয়ে কি করি? একই রকম গুরুত্ব কি দেই? প্রশ্ন থেকেই যায়। কিন্তু আরেকটি প্রশ্ন সামনে চলে আসে, প্রবাসীদেরকে নিয়ে যে এত কথা বললাম, এই প্রবাসীদের সাথে আমাদের দেশের দুর্নীতিবাজ অর্থ পাচারকারীদের সম্পর্কটা কোথায়? অথবা এই সমস্যার সমাধান কি এক সুতোয় গাঁথা না? প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ তাদের পরিবারের কাছে পাঠায় বিভিন্ন মাধ্যমে। সাবেক অর্থমন্ত্রী তার শাসন আমলে একবার বলেছিলেন যে সমস্ত রেমিটেন্সের 49% হুন্ডির মাধ্যমে বাড়িতে পাঠানো হয় এবং বাকি 51% সরকারি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ যেই অর্থ দেশে পাঠানো হয় তার অর্ধেকই হুন্ডির মাধ্যমে আসে। ভিডিওর এই মোমেন্টে এসে অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, তা হলো হুন্ডি কি জিনিস? অনেকেই জানতে পারেন, অনেকেই শব্দটা প্রথমবার শুনতে পারেন। আমি সবার উদ্দেশ্যে ব্যাপারটাকে সামান্য ক্লিয়ার করি। হুন্ডি বলতে সাধারণত যা বোঝায় তা হলো নন ব্যাংকিং চ্যানেলে কিংবা অবৈধ চ্যানেলে বিভিন্ন কৌশলে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে টাকা ট্রান্সফার করা। এবং সবচেয়ে ভয়ঙ্কর তথ্য, যতগুলো কারণে একটা দেশের রিজার্ভের উপর চাপ পড়ে তার মধ্যে অন্যতম হলো হুন্ডির তেলেসমাতি। অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে বেআইনিভাবে টাকা পাঠানোর মাধ্যম হলো এই হুন্ডি। কিন্তু ব্যাংক থাকতে 49% রেমিটেন্স কেন হুন্ডির মাধ্যমে পাঠানো হয়? হুন্ডি যদি অবৈধই হয়ে থাকে তাহলে রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা কেনই বা এটিকে ব্যবহার করেন? আমাদের দেশে যেমন মোড়ে মোড়ে সোনালী ব্যাংক আছে, বিদেশে কিন্তু তেমন নেই। এমনকি আরব আমিরাতে মাত্র 2টি বাংলাদেশি ব্যাংক আছে যেখান থেকে রেমিটেন্স পাঠানো সম্ভব। কিন্তু মুশকিল হলো এই ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স পাঠাতে, পরিবারে মানুষের কাছে টাকা পাঠাতে প্রবাসীদের হাজারটা সমস্যার মুখোমুখি হতে হয়। যেমন লম্বা লাইনে দাঁড়িয়ে কাগজপত্র ফিল আপ করতে হয়, ঘন্টার পর ঘন্টা পার হয়, কিন্তু কাজের কাজ হয় না। সেক্ষেত্রে তাদের কাছে হুন্ডি হলো সহজ একটা উপায়। ধরেন আরব আমিরাতের কোনো প্রবাসী ভাই তার পরিবারের কাছে টাকা পাঠাতে চান, সে ওই দেশের কোনো এক হুন্ডি এজেন্টকে ওই দেশের মুদ্রা দেবে আর তার পরিবার বাংলাদেশের কোনো এজেন্টের কাছ থেকে সেই টাকা গ্রহণ করবে। না লাইনে দাঁড়ানোর চাপ আছে, না কোনো ঝামেলা। কিন্তু ঝামেলা আছে। ঝামেলাটা হলো এই টাকা কোনোভাবেই সরকারের হিসাবের খাতায় থাকে না, দেশের রিজার্ভে যুক্তও হয় না, ফলে রিজার্ভ কমতে কমতে তলানিতে।
এই গল্পের পেছনেও আছে গল্প। সে গল্প দুর্নীতির সাথে যুক্ত, সেই গল্প যুক্ত দেশের টাকা বিদেশে পাচার করা নিয়ে। কিন্তু তার আগে ছোট্ট একটা সমাধান নিয়ে আলোচনা করি। কোনো রকম ঝামেলা ছাড়াই, ব্যাংকের লম্বা লাইন ছাড়াই অবৈধ হুন্ডিকে বাদ দেওয়া সম্ভব, যেমন ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপ। এই অ্যাপে টাকা ট্রান্সফারে কোনো চার্জ নেই, এক্সচেঞ্জ রেটও বেশ কম্পিটিটিভ। ব্যাংক, বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশ পিক আপ সহ সকল অপশন আছে টাকা পাঠানোর। ট্রান্সফার হয় অনেক দ্রুত, আর সরকারি 2.5% ইনসেন্টিভ তো আছেই। Europe, USA, UK, Canada, UAE এই পাঁচটি দেশে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাভাইলেবল। এবং কেউ যদি এই ভিডিও দেখে আমার কোড NT use করে, তাহলে সে প্রথম ট্রান্সফারে 10 ক্রেডিট এক্সট্রা বোনাসও পাবে। তার মানে হলো কেউ যদি $100 পাঠান তাহলে রিসিভার পাবে $110, 100 ইউরো হলে 110 ইউরো, তবে 100 দিরহাম হলে 125 দিরহাম। বাকি কথা কমেন্ট বক্সে। Back to video. আপনি হয়তো ভাবছেন দেশের টাকা যারা বিদেশে পাচার করে তারা কিভাবে এই কাজটা করে, কিভাবে আইনের চোখ ফাঁকিতে পড়ে যায়। উত্তরটা হলো হুন্ডি। বাংলাদেশে হুন্ডি এজেন্টরা দুর্নীতির মাধ্যমে স্থানীয় রাজনৈতিক নেতা, শিল্পপতি, কর্মকর্তা, ব্যাংকার, ব্যবসায়ী এবং প্রযুক্তি বিশেষজ্ঞদের কাছ থেকে অবৈধভাবে অর্জিত টাকা সংগ্রহ করে। অর্থ পাচারকারী এই দলটি হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে অবৈধভাবে যত টাকা পাচার করে তার সমপরিমাণ আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ভোগ করে। অর্থাৎ লিগ্যাল ওয়েতে আপনি টাকা পাঠালে হয়তো যা খরচ হতো, ক্ষেত্র বিশেষ হুন্ডিতে টাকা পাঠালে হয়তো কাগজপত্রের ঝামেলাও থাকে না। কিন্তু প্রবাসী ভাইরা পড়েছেন বিপদে। তারা নিজেদের অজান্তেই দুর্নীতিবাজদের সুযোগ করে দিচ্ছেন তাদের অবৈধ টাকা বিদেশে সহজে পাচার করতে। আপনার আয় করা টাকা বিদেশে তাদের এজেন্ট নিয়ে যাবে, আর তাদের অবৈধভাবে আয় করা অর্থ আপনার পরিবারকে দেশে তাদের আরেক এজেন্ট বুঝিয়ে দেবে। এতে সুকৌশলে দুর্নীতিবাজরা তাদের টাকা বিদেশে পাঠিয়ে দেশকে কুরে কুরে খাচ্ছে। কিন্তু গল্প এখানেই শেষ না। এখন পর্যন্ত একটা ব্যাপার একদম ক্লিয়ার, তা হলো দেশের টাকা বিদেশে পাচার হয় হুন্ডির মাধ্যমে, যার কারণে দেশের অর্থনীতি ভেঙে পড়ে এবং চাইলেই এই হুন্ডির দালালদের নিষ্ক্রিয় করে দেওয়া সম্ভব লিগালি টাকা লেনদেন করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, দেশের বাইরে প্রবাসীদের জীবনকে সহজ করতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? উত্তর খুঁজতে আগে জানতে হবে প্রবাসীরা কি কি সমস্যার সম্মুখীন হন। 15ই জানুয়ারি 2019 সালে প্রকাশিত যুগান্তর পত্রিকায় বেশ কিছু কেস স্টাডি খুঁজে পাওয়া যায়, যেখানে স্পষ্ট উল্লেখ করা হয় এয়ারপোর্টে সিসিটিভি ক্যামেরা থাকলেও তা সবসময় মনিটরিং হয় না। যদি মনিটরিং হতো তাহলে এয়ারপোর্ট থেকে মালামাল হারানোর ঘটনা রোধ করা সম্ভব হতো। এছাড়া এয়ারপোর্টে প্রবাসী কল্যাণ ডেস্ক থাকলেও সেখানে কোনো কর্মকর্তা নেই, এমনকি তারা কোথায় অভিযোগ দেবেন সেই বিষয়টিও সুনিশ্চিত না। এছাড়াও আর্টিকেলে উল্লেখ করা হয়, বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে ডাকাতের চেয়েও বড় খলনায়কের ভূমিকা পালন করে কতিপয় অসাধু অফিসার। সবকিছু ঠিকঠাক থাকার পরেও আপনাকে সন্দেহ আছে বলে আটকে দেওয়া হয়, তারপরে পাশ থেকে অন্য সহকারী এসে বলে এত টাকা দেন, আমি ম্যানেজ করে দেব। এয়ারপোর্টে বিদেশি দিরহাম না দিলে এক্সিট সিল মারে না কতিপয় অফিসার, তাই নিরুপায় মানুষগুলোকে সেখানেও টাকা দিতে হয়। শুধুমাত্র এয়ারপোর্টেই যদি এত এত সমস্যা হয় তাহলে বাকি খাতগুলোর কি অবস্থা সে বিষয়ে কি কথা বলার অবকাশ থাকে?
কিন্তু এসব সমস্যার সমাধানে আমরা কিছু প্রস্তাবনা জুড়ে দিতেই পারি। আমরা চাই প্রবাসী ভাইয়েরা তাদের মর্যাদা পাক। দেশের রিজার্ভে এত বড় ভূমিকা রাখা সত্ত্বেও তারা বঞ্চিত, এ কথা মেনে নেওয়া যায় না। আমরা চাই বৈধ পথে প্রবাস আয় পাঠাতে উৎসাহিত করার জন্য প্রবাসীদের বিভিন্ন ধরনের অআর্থিক সুবিধা ও প্রণোদনা দেওয়া যেতেই পারে। এছাড়া যারা প্রবাসে আয় পাঠান তাদের সন্তানদের জন্য সরকারি বেসরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বেতন কিংবা ফি কমানো যেতেই পারে। ওয়ার্ক পারমিট নবায়নের ফি কমানো, পাসপোর্ট সহ দূতাবাসের সেবা গ্রহণের ক্ষেত্রে রেমিটেন্স কার্ডধারীদের অগ্রাধিকার দেওয়া যেতেই পারে। প্রতি বছর অর্থ প্রেরণকারী সর্বোচ্চ রেমিটেন্স যোদ্ধাকে সরকারি স্বীকৃতি প্রদান করে প্রয়োজনে পুরস্কারের ব্যবস্থা করা গেলে কর্মীরা বৈধ পথে টাকা পাঠাতে উৎসাহিত হবে। এই ক্ষেত্রে বিভিন্ন দেশে অবস্থানকারী কর্মীদের মধ্য থেকে শ্রেষ্ঠ 10-15 জন রেমিটেন্স প্রেরণকারীকে আর্থিক পুরস্কার ঘোষণা করাও যেতে পারে। দেশের দক্ষ জনশক্তি তৈরি করতে বিভিন্ন রিক্রুটিং আর ট্রেনিং ব্যবস্থার উন্নয়ন করা যেতেই পারে। দেশে ভালো কর্মসংস্থান না পেয়েই তারা বিদেশে যায়, পরিবারের মানুষকে ভালো রাখতে চায়, এরপর বিদেশে গিয়েও যদি নরকে বাস করতে হয় তাহলে আমরা জাতি হিসেবে লজ্জিত, এই কথা অস্বীকার করার কিছু নেই। আজ থেকে আমরা সবাই মিলে হুন্ডিকে না বলি, দেশের টাকা বিদেশে পাচার ঠেকাই। আমরা চাইলেই দেশ বদলানো সম্ভব, প্রবাসী ভাইদের কষ্ট দূর করা সম্ভব, দেশের অর্থনীতির বেহাল দশার হাল ধরা সম্ভব। আপনার কি মনে হয়, সম্ভব না?